Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো দেখতে দেখতে তিনটে বার হয়ে গেল, আর একটা বার বাকি আছে, মানে পরের সোমবার করলে হয়ে যাবে। আমি সবাই ঠাকুর ঘর মুছলাম, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এবার ঠাকুরটা দেবো। তো আজ হচ্ছে তো উপোস করেছে, নির্জলা উপোস, মানে শ্রাবণ মাসে সবকটা সোমবারই করছি। আর হচ্ছে বিয়ের আগে আরও বেশি করতাম, বিয়ের পরে মাঝখানে দুটো বছর গ্যাপ হয়েও গেছিলো। তো যাই হোক, এটা করছি। আর এবারে হচ্ছে আমি তো তাও ধরো করেছি আগে পিছু, আর ও হচ্ছে শ্রাবণ মাসের সোমবার প্রথম করছে, মানে আমার সাথে সোমবার থেকে মানে এটা নিয়ে তিনটে করছে, কিন্তু শ্রাবণ মাসের সোমবারে ওই উপোস এই প্রথম করছে ও। তো যাই হোক, দেখতে দেখতে ওরও তিনটে মানে উপোস হয়ে গেল, আর একটা বাকি রয়েছে। তো যাই হোক, সকাল সকাল উঠেছি, তাও দেখতে দেখতে ঘড়ি কাটা মনে হয় 8টা বেজে গেছে প্রায়। তো যাই হোক, আজ সকাল থেকে যখন ঘুম থেকে উঠেছি তখন থেকে দেখছি ভালোই বৃষ্টি পড়ছে। তো এখন হচ্ছে বৃষ্টিটা একটু ধরেছে, আর এখন দেখছি সব ওদিকে গাছ লাগানো কাজও চলছে, সব গাছ লাগাচ্ছে। এরা তো হচ্ছে দেখি জল দিয়ে যায়, এখন হচ্ছে গাছ লাগাচ্ছে। গাছের আগেও লাগিয়ে দেয়, কিন্তু গাছগুলো বাঁচে না। সময় করে গাছগুলো লাগিয়ে নেবো, কারণ বৃষ্টি পড়ছে। তবে মাটিগুলো ভিজে না, একটু লাগাতে অসুবিধা হবে, কারণ পুরোটাই ভিজে, অল্প ভিজে থাকলেও সুবিধা হতো, কিন্তু এখন পুরোটাই ভিজে একটু অসুবিধা তো হবে। ও আবার থাকবে না, ও তো ডিউটি যাবে। একটু গায়ে হাওয়া করে, পায়ে হাওয়া করছো।
মুখে হাওয়া করছে কেন? ভাত তরকারি গরম না, ওই জন্য।
কি রান্না হয়েছে আজকে?
বটবটি, ঝিঙে, কুমড়ো, আলু দিয়ে একটা সবজি, পেঁয়াজ ছাড়া সব কিছু ছাড়া নিরামিষ, একটু কাঁচা লঙ্কা, সব রকম সবজি দিয়ে একটা শুধু সবজি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবজি। ও, সব রকম সবজি দিয়ে।
একটু ভাবছিলাম দু চারটে বড়লি ইয়ে দেবো,
বোরোলিন,
দেবো, সোয়াবিন দেবো, সোয়াবিন এখানে নাই, চারটে সোয়াবিন পড়ে ও দিতে হবে না, বা বড়ি থাকলে জানি না, আমি দেখিনি, সময় নেই।
বড়ি, সোয়াবিন, বড়ি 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 নি,
8:30টার পরেই তো ভাত বসানো হলো।
বড়ি ছিল। বাবা, আমি তোমার খাবারে নজর দিচ্ছি না, এমনি পেছন ঘুরিয়ে খাচ্ছ বাবা।
ওই তো বটবটি সবজি পেছন ঘুরি না, এই যে
কত নুন দিচ্ছে দেখো, ছেটে ছেটে করে।
ওই যে বটবটি একটু ঝিঙে, তাও কত গল্প, বড় লোকের সবজির কথা বলছে, সবজি খাবো না, সবজি খাবো না, মানে
হ্যাঁ হ্যাঁ, আজকে শুধু বাবা মা খাবে, আজকে আমরা উপোস।
ওই জন্যে
মুখ তুলছো না কেন তুমি?
ওরা খাওয়াটা ভালো হচ্ছে
খাওয়াটা ভালো হচ্ছে?
কি জানি। ঢেঁড়স ভাতে দিয়েছি।
তোমার খাওয়া ভালো হচ্ছে? আমি জানি তো আজকে তোমার খাওয়া ভালো। সকাল সকাল ওকে দিয়ে পাখা এখন পরিষ্কার করাচ্ছি, ঠাকুর তো দেওয়া হয়ে গেছে। তারপর শুধু আজকে চা খাবে, আজ বিস্কুটও খাবে না, খেয়ে বেরিয়ে যাবে। বিস্কুট খাবে? বিস্কুট খাবে?
একটু চা খেয়ে যাও, শুধু মুখে বেরাবে? ঠিক আছে। ও চা খেতে চায় না, আমি ওকে জোর করে চাটা দিই। আগের রবিবার বলছি, আগের সোমবারও দিয়েছিলাম। ও বলে শুধু জল খেয়ে থাকে, নাহলে ও সারাদিন বাইরে থাকে তো, কারণ রাস্তাঘাটের ব্যাপার, একটু জল না খেলে হয় না। আমরা তো ঘরে থাকি। চা কেমন হয়েছে আজকে? চা তো আমি তো টেস্ট করিনি, অবশ্য ও টেস্ট করেছে, ও জানে চাটা কেমন হয়েছে।
ভালোই। ভালোই, আমার তো ভালোই লেগেছে।
এখন হচ্ছে ছাদে এসেছি কাচাকুচি করে, কেন আজকে সকাল থেকে ওয়েদারটা ঠিকই আছে, তো জানি না, আমি যখন জামা কাপড় ধুচ্ছি তার আগে থেকে দেখছি আবার ফোঁটা ফোঁটা পড়ছে, তো ও ধুয়ে দিলাম। কারণ হচ্ছে রোদ তো নেই, কিন্তু আকাশটা ওয়েদারটা ভালো আছে ঠিকঠাক, মানে শুকনো ওয়েদার, যাতে জামা কাপড়গুলো শুকিয়ে যায়, যার জন্য অনেকগুলো জামা কাপড় ধুয়েও নিয়েছি। এই হচ্ছে গাছটা, এখানে তো কুড়ি আছে। ভেবেছিলাম সকালে তুলে দেবো, কিন্তু সকালে আজ তোলা হয়নি ছাদে। আজকে একটাও ফুল ফোটেনি, মানে কালকে এনেছিলাম যে কটা ফুল ফুটেছিল সে কটাই, কালকে অবশ্য ফুটবে। এগুলো সব কালকের ফোটা ফুলগুলো প্লাস্টিক থেকে বার করে রাখি, তাহলে বৃষ্টি পড়লে বৃষ্টির জলটা ভালোভাবে পাবে। তারপর দু একদিনের মধ্যে পুঁতে দেবো। একটা বলে তিনটে গাছ নিয়েছি, প্রথমে বলেছি যে একটা গাছ নেবো, কিন্তু তিনটে গাছ নিয়েছি। একটু পরে তো ঠাকুর দেবো, কারণ 6টা বাজতেই যায় প্রায়। আর আজকে না একটা জিনিস খুঁজতে হবে, সেটা হচ্ছে আমার সেলাইয়ের খাতাটা। মানে এইটা হচ্ছে গোডাউন, এই যে খাতাটা ওই যে ওখানে পড়ে রয়েছে, সে ওই বাড়ি থেকে আনার পর থেকে আর খাতাটা তো আমার ইউজই হয়নি। এই হচ্ছে খাতা, ময়লা হয়ে গেছে। এই হচ্ছে সেলাই করতাম, মানে এরকম আরও একটা ডায়েরি আছে, তো ওই ডায়েরিটা আনিনি, ওটা ভর্তি হয়ে গেছে বলে ওটা এনে আর কি করব। এইটা পেজ আছে বলে তাই নিয়ে এসেছিলাম ওই মুহূর্তে, সব কাস্টমারের নাম দিয়ে, আর হচ্ছে এই যে কাস্টমারের নাম দিয়ে কালো টিপ, কারণ সবার নাম জানতাম না বলে এইভাবে হচ্ছে একটা মার্ক করে রাখতাম যাতে চিনতে পারি।
তো যাই হোক, এতে অনেকগুলো পেজ আছে, আর এতে হচ্ছে প্রথম প্রথম যে শিখেছিলাম সেই সব টুকরোগুলো। যাই হোক, খাতাটা একটু পরিষ্কার করতে হবে, কারণ খাতাটা খুব ময়লা হয়েছে। মানে অনেক দিন ধরে পড়ে থাকলে যা হয় ধুলো ময়লা। আর এই সব যখন প্রথম প্রথম কাজ শিখি, মানে সেলাই শিখছি যখন, তখন হচ্ছে লোকের দোকান থেকে মানে পেটি মানে কাগজের টুকরো নিয়ে এই পিচবোর্ডগুলো চেয়ে নিয়ে হচ্ছে মাপগুলো করতাম। স্যার বলতো এগুলো মানে করে রাখ, এগুলো তোদের যখন নতুন নতুন কাজ ধরবি তখন সুবিধা হবে। আর সত্যিই তাই, এগুলো হচ্ছে সেই সব স্মৃতিচিহ্ন, সে স্যারের কথা মনে পড়ে। এই মিডিল লাস্ট টাইম যখন মানে বাড়ি গেছিলাম তখন যাওয়ার পথে তো স্যারকে দেখতে দেখতে যাই, এবারও ঠিক সেম মানে স্যারকে দেখি বসে বসে ক্লাস করাচ্ছে, ইচ্ছা হয় যে মাঝে সাঝে ঢুকি, তো যাই হোক ঢুকি না। কি স্যার আমাকে এখন চিনতে পারবে কি না, মনে আছে কি না। পরশু দিনকে ও আমাকে বলেছিল যে সেলাই স্কুলে ভর্তি করে দিই, তাহলে হাতটা আর একটু প্র্যাকটিস করে নাও, কারণ এতদিন ধরে বসে আছি বলে মানে যাই হোক আমি একটু নার্ভাস হচ্ছিলাম যে আস্তে আস্তে না মানে সিরিয়াসলি বলছি, মানে 4-5 জন মতন খোঁজ করে গেছে, মানে আমাকে বলেছে, ওকেও কালকে মানে কালকে ওকে বলেছে যে এখানে কাজ হয়, বলে ঠিক আছে জানা রইলো তাহলে আসবো। যে একটু আনন্দ হচ্ছে, তার সাথে একটু নার্ভাস হচ্ছে, একটু হচ্ছি, কারণ এটাই যে আগের মতন ঠিকঠাক পারবো তো, হাতটা ঠিক আছে তো, ওটা নিয়ে একটু টেনশান। তো যাই হোক, প্রথম একটা দুটো কাজ করার পর আবার ঠিক হয়ে যাবে। আমি নিজেরটা তো পুরো ঠিক করি, এক চান্সে ঠিক হয়ে আমাকে আমার নিজের জামাটা খুব ভুল ভবিষ্যতে হয়তো দুবার হয়তো হাত দিতে হয়, সিরিয়াসলি বলছি। কিন্তু লোকেরটা না একটু নার্ভাস হচ্ছে। তো যাই হোক, ঠাকুরের নাম নিয়ে চেষ্টা করব, দেখা যাক সেই কাজটা শুরু করা যে ঠিকঠাক হয়, যদি এগাতে পারি। মানে একটা কাজে দেখবে হাত দেওয়ার পর পরবর্তীকালের জন্য আমার কোনো কিছু সেই মুহূর্তে, আপাতত এই মুহূর্তে চিন্তা হয় যে আরও একটা জিনিস যেটা আমি বিয়ের আগে ভেবেছিলাম যে শুরু করব, তো যাই হোক সেই সেলাইটা শুরু করার পর মানে শুরু করছি, এখনও করা হয়নি, করব, মানে এখনও তো মেশিনে বসিনি। তো যাই হোক, একটা জিনিস ভেবে রেখেছি যদি এটা নিয়ে এগাতে পারি তো পরবর্তী কালের সময়ের জন্য কিছু জিনিস ভেবে রেখেছি। তো যাই হোক, দেখা যাক, ঠাকুরের আশীর্বাদ তো হচ্ছে বড় মেন, আর সাথে বাবা মায়ের আশীর্বাদ, দেখা যাক কী হয়। আর বরের সাপোর্ট তো অবশ্যই নিশ্চয়ই দরকার, কারণ সে পাশে না দাঁড়ালে কোনো কিছুই সম্ভব না। তো সন্ধ্যের পুজোটা দিয়ে দিলাম, আর এখন হচ্ছে একটু ঠাকুরের মাথায় জলও ঢেলে নিলাম। ও এলে হচ্ছে কাছ থেকে, তারপর ও আবার ঢালবে, আমি এখন ঢেলে নিলাম, হয়ে গেল। আর এতক্ষণ হচ্ছে মায়ের সাথে ফোনে কথা বলছিলাম, আর এখানে জামা কাপড় ছিল বলে মায়ের সাথে কথা বলতে বলতে আমি এখানে জামা কাপড় বসে বসে ভাঁজ করে নিলাম। না প্রসাদের জল,
একটু সন্দেশ খেলে আমার বেশি গলায়।
এই সবে প্রসাদ খেলাম, এবার জল খাবো।
আগে উপোস করতো না, আগে উপোস করতো না, এখন আমার পাল্লায় পড়ে উপোস করে। তবে আমি কোনোদিন ওকে জোর করি না, ও নিজে থেকেই করে এখন। এখন হচ্ছে সেই বরুণদাদের দোকানে যাচ্ছি। আজকে হচ্ছে ওদের দোকানে পুজো হয়েছে, নিমন্ত্রণ করেছিল। তা আমি আমার ড্রাইভার না এলে আমি তো যেতে পারবো না। এখন হচ্ছে যাচ্ছি, একটু ঘুরে আসছি, কোনো অনুষ্ঠান হচ্ছে।
শ্রাবণ মাস।
হ্যাঁ আচ্ছা, ওই তো। তুই কি মিষ্টি আনতে গেছিলে?
হ্যাঁ,
হায় ভগবান, কি জ্বালাতন! আমি বললাম বলে তুমি মিষ্টি আনতে গেলে। বাড়িতে যে কোনো একটা পুজো হলে একটা পুজো পুজো একটা গন্ধ হয় না?
গন্ধ একদম ঠিক, একদম ঠিক।
আমি এখানটা ঢুকলে একটা গন্ধ পাচ্ছি, একটা পুজো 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 গন্ধ।
না না না, তুমি গন্ধ পেয়েছো কারণ ধুনো দিয়েছে, ওই জন্য ধুনোর গন্ধ পেয়েছো।
ও ধুনো দিয়েছি, কিন্তু একটা পুজো হলে একটা গন্ধ গন্ধ।
ধুনো আর একটা ধূপ জ্বেলেছে, তুমি ওই জন্য গন্ধ পেয়েছো, ধুনো আর ধূপের।
হ্যাঁ, ঠাকুরটা অনেকটা উঁচুতে, আমার তো হাত যাবে না, টুলে উঠে পুজো দিতে হবে না,
এই তো আমি এখানে উঠে উঠেই করলাম।
এই টুলের ওপর উঠে। শেষ হয়ে গেছিল, বরুণদা মিষ্টি আনতে গেছিল।
শর্মিষ্ঠা বলে কি পিয়ালি।
এখন এখানে হচ্ছে খিচুড়ি ভোগ দিচ্ছে।
উপরে উঠে খাও, উপরে উঠে খাও।
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে চুমুক দিয়ে খেতে হচ্ছে।
ওইগুলো পড়বে না,
ও হ্যাঁ, আমি আমারটাই নোটিস করিনি। একটুখানি ঘরে নিয়ে যাবো ভাবছিলাম বাবা মায়ের জন্য, কিন্তু মেন হচ্ছে টিফিন বক্স হলে ভালো হতো। আর আনতে পাঠিয়েছি একটা। আর খিচুড়ি, রাস্তার খিচুড়ি যেটা যে ভোগটা পাওয়া যায় না, ওটা তার স্বাদটা আরেকদম আলাদা হয়।
তাই না?
আলু তরকারি আবার নিয়েছো? বারণ করলাম না আলু তরকারি।
তুমি খিচুড়িটা খেয়ে নাও।
এখন হচ্ছে রান্না বসিয়েছি। আজকে রান্না হচ্ছে যেটা সবাই খেতে পারবে, মানে আমরাও পারবো, বাবা মা খেতে পারবে। হচ্ছে লুচি করবো ভেবেছিলাম, সেখানে হচ্ছে নান, আর হচ্ছে আলুর দম করবো ভেবেছিলাম, সেখানে হচ্ছে পটল আলুর তরকারি হচ্ছে। শুকনো শুকনোই হবে। আমি ভাবি একরকম হয়ে যায় আর এক রকম। মা ওখানে হচ্ছে ওই যে বেলছে, মেখে রেখে দিয়েছিলাম, একটুখানি রেস্টে রেখেছিলাম ময়দাটা মেখে। আর এই যে তরকারি এখানে হচ্ছে, অনেক দিনের পরে করলাম। এই হচ্ছে আজকে রাতের খাবার। এ হচ্ছে সস দিয়ে খাচ্ছে, তরকারি জানি না কতটা কি খাবে।
ভালো।
খাবে, দেখো খেয়ে কেমন হয়েছে, জানি না।
ভালো হয়েছে?
হুম।
কালকে এই ফুলগুলো ফুটবে, জবা ফুলগুলো। খেয়ে দিয়ে ওপরে উঠেছে এখন, হচ্ছে ও জামা কাপড় তুলছে, আমি একটু পাইচারি করে নিচ্ছি এখন। তো যাই হোক, রাস্তা পুরো ফাঁকা। কালু কোথায়? ওকে আওয়াজ দিতে হয়? ওটা লালুকে আওয়াজ দিতে হয়? কালুকে? ওই তো আওয়াজ দিল, আওয়াজ চেনে। তো রাত অনেকটাই হয়েছে, আর আজকে ভিডিওটা এখানেই শেষ হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে,
চ্যানেলে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
আর আজকের মতন গুড নাইট,
আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। Good night.
Good night. এটা কি গুলি করলে নাকি?
ছেলেদের গুড নাইট করে স্টাইল আলাদা।
বাবা, ওটা কি নামাজ পড়ার মতন।